শালার প্রেম করে বিয়ে করে ঘর জামাই থাকলাম, সারাদিন কাজ করি তারপরে ওই গার মনই ভরে না। ঘর জামাই কি মানসি থাকে?
শালার কত বেলা হয়ে গেল রে, জামাইটা গেল কোনে রে? ও বারেক, বারেক,
ওই দো ওই দো কাজ এনে শেষ করতে বুড়ো তো তুমি আবার ডাকা শুরু করেছে। ও আব্বা দাঁড়াও আসতেছি। ও বাবা ডাকতেছে কে? ওনে আমি গরুর বিচালি কাটতেছিলাম।
আরে বাপু কোনে থাকো সারাদিন? ওই হচ্ছে আমার এই বন্ধুরা আইছে, ওই বাজারে যাও, যে কটা নাস্তা কিনে নিয়ে আসো। এ নাও, এ বিশ টাকা আছে, ওই দশ টাকার মুড়ি নিয়ে আসবা, পাঁচ টাকার ভাজা নিয়ে আসবা, আর পাঁচ টাকাতে একটা পান বানাই নিয়ে আসবা। যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, বিশটা টাকা দিল তাও আবার সিরা। আব্বা এই বিশ টাকার ভিতর আর কিছু নিয়ে আসবো না?
ওই মিনছি হয়েছে, তারা ফেরে গল্প করতেছে। হ্যাঁ, খাবারি করে কিরা মারছে তাড়াতাড়ি খাবার করে মাঝো।
দেখতেছি।
ভাই, তোমার কয়বার কাকু মোটর সাইকেলটা মুছে দিতি, আমি একটু বাইরে যাবো কলাম না।
আচ্ছা তুই ক, আমি একজন মানুষ, সবাই যদি আমার একসাথে কাজের কথা কয় তাহলে আমি কোন দিক যাবো? আব্বা যে বিশটা টাকা দিয়ে কইলে যে বাজারে যাচ্ছি, এখন আমি বাজারে যাচ্ছি, আমি বাজারে তা এসে তোর মোটর সাইকেলটা মুছিয়ে দিচ্ছি।
মনে থাকে জানো, তাড়াতাড়ি করো।
ঘর যাবো না?
ও তোমার দেখে কি মনে হচ্ছে?
তোমার তোমার মতন পাগল ঘর যাবো আমি আজ পর্যন্ত দেখিনি। তোমার দিরা এত খাটানো খাটায় তোমার আগমাগো হয় না।
তুমি তো ঠিক কথাই কইছো, আজকে আমি একটা শ্বশুরের সাথে হেস্ত নেস্ত করেই ছাড়বো।
আমি তো ব্যস্ত লাগাই।
আব্বা আব্বা আমি কি ঘর জামাই বলে কি আমি মাথা বেঁচে দিছি নাকি? আমার যা ইচ্ছা আপনারা তাই কাজের কথা কবেন।
তবু এই বাড়িতে আমি থাকবো না।
জামাই তোমার কি হয়েছে, তুমি এরকম করে কথা কইছো কেন? জামাইয়ের মনে হচ্ছে পাকনা গলায়। ওই জামাই তুমি রাগ করো না, জামাই শোনো আমার কথা শোনো।
এই, আমার মোটর সাইকেল মশা নেই, গায়ের তো চিল্লা চিল্লি করতেছে কা?
ও শালা তোর মোটর সাইকেল মুসা।
দুলো ভাই, কি কি হয়েছে, এত রাগ করতেছে কা?